কি জামাই এতগুলা জলপাই নিয়ে আসছে আচার খাবে বলে। যেহেতু আচার বানাবো তো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার তো করাই যায়, কি বলেন? তো জলপাইয়ের আচারগুলো বানানোর জন্য কি কি করতে হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে কোনো এক্সট্রা কোনো কথা হবে না, জাস্ট আচার রেসিপিতে চলে যান। এই যে দেখতে পেয়েছেন আমি শুরুতেই কিন্তু ভালো মতো করে জলপাইগুলো ধুয়ে নিছি এবং ধোয়ার পর এক একটা জলপাইকে তিনটা চারটা করে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ছুরি দিয়ে আমি ফালি করছি। তারপরে হচ্ছে এগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো মতো করে সিদ্ধ করে নিছি যাতে একটু নরম হয়ে যায়, নয়তো মশলাগুলো জলপাইয়ের ভিতর ঢুকবে কি করে। তো এরপরে আমি এখানে পাঁচফোড়ন এক টেবিল চামচ ধরা যায় এই পরিমাণে পাঁচফোড়ন একটু ঠেলে নিচ্ছি গুঁড়ি করার জন্য, মানে গুঁড়া করার জন্য আর কি, আচারে দেওয়া লাগবে। এই যে পাঁচফোড়ন ঠেলে নিয়ে ব্লেন্ডারে আমি গুঁড়া করে নিচ্ছি। এরপরে যা যা যত সব মশলা জলপাই আচারে লাগে সব এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ আছে হচ্ছে সরিষা, তারপরে এক চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচের কম জিরে গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া, তারপর এখানে হচ্ছে আস্ত পাঁচফোড়ন, আমি কিন্তু পাঁচফোড়ন গুঁড়োও করছি, আবার আস্ত সরিষা আছে, লবণ আছে, মরিচ আছে, তেজপাতা আছে, বিশ থেকে পঁচিশটা হচ্ছে রসুন কোয়া, তারপরে ওই যে এইদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া, তারপরে হচ্ছে টেস্টিং সল্ট। এখন গোটা যে মশলাগুলো আমি আপনাদেরকে দেখাইছি সেগুলোকে আলাদা রেখে যেগুলা গুঁড়া মশলা সেগুলোকে আমি একটু সরিষার তেল দিয়ে মেখে নিছি এবং যে জলপাইগুলো আমি সিদ্ধ করে নিছি সেগুলো কিন্তু পানিটা শুকানোর জন্য আমি একটু রোদে দিয়েছিলাম, তবে রোদে একটু বেশি শুকাই গেছে, যার কারণে জলপাইগুলোর কালার দেখতে এরকমটাই দেখাচ্ছে। যাই হোক, এখন আমি যে গোটা মানে মশলাগুলো বাটা মশলা বাটা মশলা বলেন আর গুঁড়া মশলা বলেন, যেগুলো সরিষার তেল দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রাখছিলাম সেগুলো দিয়ে আবার জলপাইগুলো মাখাইয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে আচারটা বানানোর জন্য আসছি, রেস্টে অবশ্যই রাখবেন। এরপরে হচ্ছে এখানে দেড় কাপ পরিমাণ আমি সরিষার তেল দিছি প্যানের মধ্যে এবং গোটা যে গরম মশলা সেগুলো হচ্ছে পুরন দিয়ে দিব, মানে তেলটা গরম হয়ে আসলে গোটা গরম মশলা বলতে এখানে তেজপাতা, লাল শুকনো গোটা লাল মরিচ, তারপরে হচ্ছে সরিষা এবং আস্ত পাঁচফোড়ন, এই শাকটা হচ্ছে গোটা মশলা আমি পুরন দিয়ে তারপরে যে মশলা দিয়ে মাখাই রাখছিলাম জলপাইগুলো সেগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে এবং তেলটা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ দেবেন। তারপরে হচ্ছে এখানে আমি লবণ দিয়ে ভালো মতো করে নেড়ে সেড়ে এটা কিছুক্ষণ দশ মিনিট মতো আমি নেড়ে সেড়ে দিছি এবং আস্ত জাল দিয়ে বিশ মিনিট অপেক্ষা করছি। বিশ মিনিট অপেক্ষা করার পরে এটা তো হচ্ছে একদম ফুটন্ত একটা ভাব চলে আসছে এবং বিশ মিনিট মতো এটা আস্ত জালের মধ্যে ফুটন্ত ভাব মানে ফুটন্ত অবস্থায় রেখে আপনার জলপাইটা একদমই রেডি হয়ে যাবে একদম ইজি ওয়েতে। এই যে দেখতেই পেয়েছেন আমি কিন্তু মানে আচারটা বানিয়ে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি বয়ামে ডালতেছি। আর এখানে আমি বারবার বলছিলাম এখানে তেলের পরিমাণটা যত বেশি দিবেন ততই ভালো এবং চেষ্টা করবেন এই জলপাই আচারটা একটু রোদে শুকিয়ে নেওয়ার বা হচ্ছে ফ্রিজে রাখার, নয়তো হচ্ছে এটা মানে ফাঙ্গাস ধরে যায়। আমি যে ভুলটা করছিলাম, আমি হচ্ছে ভাবছিলাম যে এখানে যথেষ্ট পরিমাণ তেল দেওয়া হয়েছে নিচে রাখি, এরপরে আমার জলপাইয়ের উপরের যে অংশগুলোতে যেগুলোতে হচ্ছে তেলের মধ্যে ডুবানো ছিল না সেগুলোতে ফাঙ্গাস ধরে গেছে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। জলপাই আচার কে কে করছেন এই শীতের মধ্যে তাও জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।